হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। তো আজকে আমাদের পুকুরে আমরা মাছ মারবো। তো পুকুরে প্রচুর পরিমাণ কচু আছে। এখন আমরা কচু উঠাচ্ছি, পরিষ্কার করছি। কিন্তু কচু উঠাতে অনেক কষ্ট হচ্ছে, কারণ কচুর উপরের অংশটা খুবই ছোট আর নিচের যেটাকে জ্বর বলে, জ্বর প্রচুর পরিমাণ বড়, অনেকটাই বড়, মানে বলতে গেলে 3-4 হাত। এই কচু ওঠানোর পরে মাছ মারা হবে। কচুগুলো ওঠাতে অনেক কষ্ট হচ্ছে। যাই হোক, দেখতেই পাচ্ছেন কি পরিমাণ কচু। বাবারে বাবা, যে কষ্ট হচ্ছে আর যে বার, খালি মাছ মারার শখ দেখে এই কচুগুলো ওঠানো হচ্ছে। যদি মাছ মারার শখ না থাকতো এই কচু তো আমি জীবনেও নামতাম না এখানে এই কচু ওঠানোর জন্য। আমাকে যদি বলতো তোকে 5000 টাকা দেওয়া হবে এই কচুগুলো উঠাইয়া দে, আমি জিন্দিগিতে এখানে নামতাম না। শুধু মাছ মারার খুব শখ, যার কারণে কচুগুলো ওঠানো হচ্ছে, উঠাই দিছি। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ কচু এখানে হয়েছে। মনে হয় মাছ আছে, হয় দেখে মনে হইতেছে মাছ আছে, শিং মাছ, কই মাছ বা টাকি মাছ এগুলো হইতে পারে দেশি প্রজাতির। কচু ব্যাপক পরিমাণ দেখতেই পাচ্ছেন। আর এই কচু ওঠানোর জন্য যে পরিশ্রম করা লাগতেছে আল্লাহ জানে যে মাছ কি পাওয়া যাবে না যাবে না। যদি মাছ পাওয়া যায় তাহলে এত কষ্ট করে কচু উঠাচ্ছি হয়তো ভালো লাগবে, আর যদি মাছ না পাওয়া যায় এই পরিমাণ কচু উঠাইয়া যে পরিমাণ কষ্ট করলাম খুবই খারাপ লাগবে। তো দেখা যাক কি পরিমাণ মাছ পাই, আল্লাহ কি পরিমাণ মাছ রাখছে রিজিকে, রিজিকে যেটা আছে সেটাই হবে, সেটাই পাবো। তো দেখি কচু উঠানো শেষ হয়ে সারছে। ভালো থাকবেন সবাই।